Mental ability দ্বিতীয় ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা মেন্টাল অ্যাবিলিটির সম্পর্ক নির্ণয়ের জটিল একটা বিষয়, এটা খুব সহজে কিভাবে বের করা যায় সেটা দেখব। সো আমাদের 35তম bcs লিখিতের একটা প্রশ্ন রয়েছে, ঘয়ের মাতা ঘ, ঘ ঘয়ের কন্যা নয়, ঘ ও ঘয়ের সম্পর্ক নির্ণয় করো। সো আমরা এগুলো কিভাবে লিখব? গয়ের মাতা গ, সো গটা মাতা, এটা শিওর আমরা মাতা। এরপর লিখব ঘটা কি? ঘটা সন্তান, যেহেতু আমরা জানি না ঘটা ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, সেজন্য আমরা সন্তান লিখব। তাহলে কি বলছে? ঘ ঘয়ের কন্যা নয়, তার মানে সন্তানের কন্যা হওয়ার সম্ভাবনাটাকে সে বাদ দিয়ে দিল। তাহলে কি হবে? যেহেতু কন্যা নয়, তার মানে কি হবে? ছেলে অবশ্যই। সো ঘ এবং ঘয়ের সম্পর্ক ছেলে এবং মাতা সম্পর্ক। এরপরেরটাতে আসি, এটা খুব মজার, যে আপনার কাকার একমাত্র বড় ভাইয়ের মেয়ের ছোট ভাই আপনার কি হয়? সো আপনার কাকা, ফার্স্ট আমরা এভাবে লিখব আমি, তারপর আমার কাকা, আমি জানি আমার কাকা, এরপর একমাত্র বড় ভাই। সো আমার কাকা মানে আমার বাবার যে ছোট ভাই সে, সো একমাত্র বড় ভাই মানে আমার বাবা। সো এইভাবে আমরা সম্পর্কটা নির্ণয় করে ফেলবো। আমার বাবা, বাবা পেয়ে গেলাম, বড় ভাইয়ের এতটুকু পর্যন্ত শেষ, মেয়ে। সো বাবার মেয়ে মানে আমার বোন, মেয়ের ছোট ভাই, ছোট ভাই, মেয়ের ছোট ভাই মানে আমার বোনের ছোট ভাই মানে আমারও ভাই। সো আমার ভাই হবে এটা সম্পর্কে আপনার ভাই। এরপর আসি আমরা পরের যে ম্যাথটা রয়েছে, এখানে বলা হয়েছে ক খ এর পুত্র। সো খ এর পুত্র, সো আমরা এভাবে লিখব যে ক খ কি পিতা, পু সংক্ষেপে লিখব আমরা, খ ও ঘ পরস্পর ভাই ভাই। সো এরা দুইজন ভাই, এর সাথে সম্পর্কটা সেটা বের করে রাখবো। ওর কি হয় তাহলে? চাচা অথবা কাকা, যে কোনো একটা হইতে পারে। আঙ্কেল লিখবো আমরা, ওকে আঙ্কেল। গ হচ্ছে গ এর মা, তাহলে এই ঘটা হলো কার মা? এর মা। তাহলে যদি গয়ের মা হয় তাহলে আমাদের ক এর কি হবে? কারণ কয়ের বাবার মা, তার মানে কয়ের দাদু, দাদু। এরপর চ হচ্ছে গয়ের কন্যা। সো গয়ের যে কন্যা, কন্যা আমাদের কয়ের কি হবে? দাদুর কন্যা মানে ফুফু।
ফুফু। সো চ এবং কয়ের সম্পর্ক কি? আমাদের ফুফু এবং ভাতিজা। সো এটাও খুব সহজে আমরা দেখি। সো বিশেষত্ব নির্ণয়ের সব ধরনের ম্যাথ, কার ওজন বেশি, কার ওজন কম, কে লম্বা কে খাটো, সবগুলো একই নিয়মে করা যায়। কিভাবে করা যায় সেটা আমরা দেখব। এখানে আছে বি এর চেয়ে খাটো, তার মানে বিটা এর চেয়ে খাটো। তাহলে আমরা এটাকে লম্বা আকারে আঁকবো, বিটাকে একটু খাটো আকারে আঁকবো। সি বি এর চেয়ে লম্বা, তার মানে সি হলো বি এর চেয়ে লম্বা, তাহলে সি মাঝখানে থাকবে যেহেতু সি বি এর চেয়ে লম্বা। ওকে, ডি ই এর চেয়ে লম্বা কিন্তু বি এর চেয়ে খাটো, তার মানে ডিটা আমরা আগে ডিটা লিখি, এই যে ডিটা আঁকলাম, সে কার থেকে লম্বা? ই এর থেকে লম্বা, কিন্তু বি এর থেকে খাটো আঁকবো, তার মানে বি এর থেকে খাটো আঁকা হয়ে গেছে অলরেডি। তার মানে বুঝতেছি সবচেয়ে খাটোকে সবচেয়ে খাটো ই, একদমই সহজ। এরপর পরেরটা আমরা একই নিয়মে করব। P is heavier than B, P heavier, তার মানে পি বড়, হেভিয়ার কার থেকে? বি থেকে। Okay, R is thinner than A, তার মানে এটা বেশি মোটা এবং আরটা চিকন, তাহলে এটাকে আমরা একটু বড় আকার আঁকবো এবং আরটাকে তার থেকে একটু ছোট আকার আঁকবো। P is thinner than R, তার মানে পি আর থেকে কম ওয়েট, তাহলে পিটাকে আমরা একটু ছোট আকার আঁকি, আর থেকে যেহেতু সে চিকন, তাহলে এই পিটা আমরা যদি এইখানে বসায় নিই, পিটা থেকে লম্বাকে আর, তাহলে লম্বা আর এঁকে ফেলি, আর থেকে আরো লম্বাকে এ, তাহলে সব থেকে লম্বা পাইলাম, সব থেকে লম্বা বা সব থেকে হেভিয়েস্ট পাইলাম কাকে? এ কে। সো আমরা এবার এগুলোকে মুছে ফেলবো। সো আমরা পেলাম যে এ সব থেকে হেভিয়েস্ট। Thank you সবাইকে।